Bangladesh Jamaat ইসলামীর সাবেক ভার*প্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে নরসিংদীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জামায়াত ইসলামী ও অঙ্গ সংগঠন। মঙ্গলবার বিকাল পাঁচটার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা শাখার উদ্যোগে শহরের শিক্ষা চত্বরে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নরসিংদী প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। সদর জামায়াতে ইসলামীর আমির মাহফুজ ভুইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা শাখার আমির মাওলানা মোসলে উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নরসিংদী জেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মাওলানা আমজাদ হোসেন। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা শাখার সহকারী সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম, অধ্যাপক মকবুল হোসেন, শ্রমিক কল্যাণের সেক্রেটারি জামাল উদ্দিন, সহসভাপতি আব্দুর রশিদ হাশেমি, জেলা ছাত্র শিবিরের সভাপতি রুহুল আমিন ও মাওলানা আব্দুল লতিফ খান সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও জামায়াত ইসলামীর পাঁচ সহস্রাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। Hanin Islam, C N Bangla news desk.